পূর্ব বর্ধমানে রীতিমতো প্রশাসনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে মহরমের শোভাযাত্রায় উদ্দাম সুরে ডিজে বাজিয়ে অস্ত্র নিয়ে ঝংকার দেখা গেল বর্ধমান শহরে। মহরমের শোভাযাত্রার আগে মহরম কমিটিদের নিয়ে প্রশাসনিক বৈঠক করেছিলেন। সেখান থেকে প্রশাসনের তরফে নির্দেশ দেওয়া হয়েছিল মহরমের শোভাযাত্রায় কোনো রকম ডিজে বা অস্ত্র নিয়ে শোভাযাত্রায় অংশগ্রহণ করা যাবে না। আর মহরমের দিন বর্ধমান শহরে সেই শোভাযাত্রায় দেখা গেল উদ্দাম সুরে ডিজে বাজিয়ে হাতে অস্ত্র নিয়ে প্রশাসনকে কার্যত বুড়ো আঙ্গুল দেখিয়ে চলছে শোভাযাত্রা। প্রশাসনের সামনেই তা প্রদর্শন করা হলো। নীরব দর্শকের ভূমিকা গ্রহণ করল প্রশাসন। মহরম কমিটির সদস্যরা মন্তব্য করেন, মহরম কোনো আনন্দের উৎসব নয়। বর্তমানে যেভাবে দেখা যায় ডিজে বাজিয়ে হাতে অস্ত্র নিয়ে মহরম পালন, সেটা মহরমের চিত্র নয়। যদিও অনেক মহরম কমিটিতে অন্যরকম চিত্র দেখা গেছে, বাজনা বাজিয়ে সুষ্ঠুভাবে ঢাল নিয়েও যাওয়া হয়েছে। এখন দেখার বিষয় আগামী দিনে কি কি পরিবর্তন হয় মহরমের শোভাযাত্রা ঘিরে। বর্ধমান সদর থানার সামনে মঞ্চ বানিয়ে মহরমের শোভাযাত্রায় নজর রেখেছিলেন বর্ধমান দুর্গাপুর লোকসভার সাংসদ কীর্তি আজাদ। বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস সহ একাধিক কাউন্সিলর শোভাযাত্রা থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারী মহরম কমিটিকে প্রাইজও হাতে তুলে দেন। এই মহরম ঘিরে প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছিল, কিন্তু প্রশাসন বলল এক আর হলো আরেক।
অর্ডারে বন্ধ আছে, আপনারা কেউ ডিজে সাউন্ড ব্যবহার করবেন না। মহরম কমিটিকে জানাবো কোনো রকম অস্ত্র ব্যবহার করবেন না, মহরমের প্রসেশনে কোনো অস্ত্র নিয়ে আপনারা বেরোবেন না। মহরম কমিটি পক্ষকে আমার তরফ থেকে আর একটা বিষয় বলার, প্রত্যেক মহরম কমিটি তারা তাদের যে সিস্টেম আছে, পরপর যে মহরমগুলো তারা যে পথে যাবে সেই পথই অনুসরণ করবেন, নতুন কোনো পথ তারা অনুসরণ করবেন না বা নতুন কোনো দিকে তারা যাবেন না। এছাড়া সমস্ত মহরম কমিটিকে বলছি, মহরম কমিটির যে প্রসেশন বেরোবে তাতে যদি কোনো মদ্যপ ব্যক্তি থাকে তাহলে কমিটির যারা স্বেচ্ছাসেবক থাকবে ওনারাই বের করে পুলিশের হাতে দিয়ে দেবেন। প্রসেশনে কোনো রকম মদ্যপ ব্যক্তিকে অ্যালাউ করবেন না। প্রত্যেক মহরম কমিটিকে আরও জানানো যাচ্ছে, তারা তাদের এই প্রসেশনের সময় যদি কোথাও কোনো রকম কিছু অপ্রীতিকর কিছু দেখেন সঙ্গে সঙ্গে পুলিশকে জানাবেন, আমরা পুলিশ সেখানে সেই ব্যবস্থা নিয়ে নেব। কোথাও কোনো রকম এখন সোশ্যাল মিডিয়ার দিন, সোশ্যাল মিডিয়াতে কোথাও কোনো গুজব দেখলে আপনারা পুলিশকে জানাবেন, আমরা সেই বিষয়টা পর্যবেক্ষণ করে দেখে নেব। এছাড়াও মহরম কমিটিগুলো আমাকে যে সমস্ত ওনারা দিয়েছেন বিভিন্ন বক্তা যে বিষয়গুলো উপস্থিত।